নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, চলছে নবরাত্রি, পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে। এই সময়ই মা দুর্গা জাগ্রত হন। তাই বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন সময়কালে কিছু বাধা নিষেধ আমাদের মেনে চলতে হয়। এই সময় এমন কিছু সবজি রয়েছে যেই সবজিগুলো খাওয়া একদম উচিত নয়। তাছাড়া এমন কিছু কাজ রয়েছে সেই কাজগুলো একদম করা উচিত নয়। তাহলে স্বাস্থ্যহানি, অর্থহানি, পারিবারিক অশান্তি, কলহ, শত্রু বৃদ্ধি, ধন নাশ, কলঙ্ক, সন্তান ভাগ্য খারাপ, স্বাস্থ্যহানি, এমনকি গো হত্যাজনিত পাপও জন্মায়।
তাই
বন্ধুরা, নবরাত্রির এই সময় চলাকালীন অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন এই সময়কালে বিশেষ বিশেষ কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং এই কার্যগুলো একদম করবেন না।
না।
বন্ধুরা, শাস্ত্র মতে নবরাত্রির প্রতিপদ অর্থাৎ প্রথম দিনে যদি আপনারা চাল কুমড়ো খান তাহলে অর্থহানি ঘটবে।
বে
যদি তৃতীয়ার দিন আপনারা ভুল করেও পটল খেয়ে ফেলেন তাহলে আপনাদের শত্রু বৃদ্ধি ঘটবে।
বে
চতুর্থীর দিন কখনোই মূলো খেতে নেই, এর ফলে ধন নাশ হয়। পঞ্চমীর দিন কখনো বেল খেতে নেই, এতে কলঙ্ক হয়। ষষ্ঠীর দিন নিম পাতা বা যে কোনো ধরনের তেতো জাতীয় খাবার খেলে সন্তান ভাগ্য খুব খারাপ।
হয়।
সপ্তমীতে কখনো তাল গ্রহণ করবেন না, এতে স্বাস্থ্যহানি ঘটবে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, অষ্টমীর দিন কোনো খাবারেই নারকেল ব্যবহার করবেন না। দশমীর দিন যদি বন্ধুরা আপনারা ভুল করেও কলমি শাক খেয়ে ফেলেন তাহলে গো হত্যাজনিত পাপ হবে এবং একাদশীতে কখনোই শিম খাওয়া উচিত।
নয়।
শাস্ত্র মতে এই নবরাত্রি চলাকালীন সময়কালে খুব সকালে বা সন্ধেবেলায় ভিজে চুলে বা ভিজে কাপড়ে চর্ম আসনে বসে খাবার গ্রহণ করা একদম উচিত। শাস্ত্র মতে এই নবরাত্রি চলাকালীন সময়ে বিশেষ করে নবরাত্রির ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই সময়কালে এই কার্যগুলো আমাদের ভুলেও কিন্তু করা উচিত নয়, তাহলে আমাদের পরিবারের ওপর নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া।
নয়।
এই সময়ে বাড়িতে এমন কিছু বস্তু বা জিনিস রাখা উচিত নয় যেটা আমাদের পরিবারের জন্য এক খারাপ প্রভাব বা নেগেটিভ প্রভাব বিস্তার করবে। তাই বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন সময় বিশেষ করে ষষ্ঠীর থেকে দশমীর আগেই, ষষ্ঠীর আগেই আপনারা বাড়ি থেকে দূর করে ফেলুন এই কটা। সবার প্রথম বলছি বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে একটু ভালো করে খেয়াল করে দেখুন শুকনো তুলসী গাছ আছে কিনা।
জিনিস।
হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে শুকনো তুলসী গাছ থেকে থাকে তবে এই পুজোর আগে অর্থাৎ ষষ্ঠীর আগেই বাড়ি থেকে তা সেই শুকনো তুলসী গাছ আপনি উপড়ে ফেলুন এবং কোনো স্বচ্ছ প্রবাহিত জলে তা ভাসিয়ে।
সরিয়ে ফেলুন, দিন,
বন্ধুরা, সতেজ ভালো তুলসী গাছ কিন্তু ভুল করেও তুলতে যাবেন না। শুকনো তুলসী গাছ অবশ্যই তুলে বা উপড়ে ফেলুন এবং তা প্রবাহিত নদীতে বা পরিষ্কার স্বচ্ছ জলে ভাসিয়ে দিন। বন্ধুরা, বাড়িতে শুকনো তুলসী গাছ রাখার অর্থ হচ্ছে বাড়িতে অমঙ্গল ডেকে আনা। তাই বন্ধুরা, আজই আপনারা আপনাদের বাড়ি থেকে শুকনো তুলসী গাছ সরিয়ে।
ফেলুন,
দ্বিতীয়ত যে কার্যটি একদম ভুল করেও করবেন না এই নবরাত্রি চলাকালীন সময়কালে, বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, তা হচ্ছে চুল এবং নখ কাটবেন না। পারলে অবশ্যই ষষ্ঠীর আগেই আপনারা চুল নখ কেটে পরিষ্কার হয়ে যান।
এই
এই সময় চুল নখ কাটার অর্থ হলো আপনার জীবনে অশুভ প্রভাব ফেলবে। এই নবরাত্রি চলাকালীন সময়কালে অর্থাৎ বিশেষ করে ষষ্ঠী থেকে দশমীর মধ্যে আপনি যদি চুল বা নখ কাটেন তাহলে শনি দেবতা রুষ্ট হন এবং তার পাশাপাশি মা দুর্গাও অত্যন্ত রুষ্ট হন। তাই বন্ধুরা, ষষ্ঠীর আগেই আপনি নিজে এবং আপনার পরিবারের সকল সদস্যের চুল নখ কেটে এই পর্বটি সেরে রাখুন।
হবেন,
এবং বন্ধুরা, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ভুলেও এই চুল এবং নখ কাটতে যাবেন না।
না,
তৃতীয় যে কার্যটি আপনারা এই নবরাত্রি চলাকালীন অর্থাৎ এই দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুল করেও করবেন না, তা হচ্ছে এই সময়ে আমাদের বাড়িতে বা গৃহে দূর দূরান্ত থেকে কিন্তু অতিথিরা আসে।
টেন,
সেই অতিথিরা যখন এই দুর্গাপুজো চলাকালীন আপনার বাড়িতে আসবেন, তাদের যেন কোনো রকম আদর আপ্যায়নে ত্রুটি না হয়, অর্থাৎ তাদের আদর আপ্যায়নে যেন কোনো রকম অসুবিধা না হয়। আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো তাদের আদর আপ্যায়ন করবেন। কারণ বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে অতিথি নারায়ণ। তাই বন্ধুরা, অতিথির অনাদর করা মানে নারায়ণকে অনাদর।
নারায়ণ,
এতে মা দুর্গা যেমন রুষ্ট হবেন, তেমনই ভগবান বিষ্ণুও অত্যন্ত রুষ্ট হবেন।
দর করা
তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন সময়ে আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসেন, তাদের অবশ্যই খুব ভালোভাবে আদর আপ্যায়ন করুন এবং তাদের সাথে ভালো ব্যবহার।
করুন,
চতুর্থ যে কার্যটি এই নবরাত্রি চলাকালীন সময় ভুল করেও করবেন না, তা হচ্ছে আপনার বাড়িতে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বিশেষ করে আপনার বাড়িতে থাকা মহিলা সদস্যর উপর কোনো রকম চেঁচামেচি, খারাপ আচরণ, ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন। কারণ বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই নবরাত্রিতে আপনি মা দুর্গার পুজো আরাধনা করছেন।
বেন না,
তাই বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন সময়কালে আপনি আপনার বাড়িতে যদি কোনো মহিলা সদস্যকে অপমান করেন বা তার সাথে খারাপ ব্যবহার করেন, সেটা আপনি করছেন স্বয়ং মাকে, যার প্রভাবে মা দুর্গা অত্যন্ত রুষ্ট।
হবেন।
শুধুমাত্র মহিলা সদস্য নয়, এই সময় আপনি কিন্তু আপনার বাড়ির গুরুজন এবং ছোট বাচ্চাদেরও সাথে খারাপ ব্যবহার করবেন।
বেন না।
পঞ্চমত, আপনারা আপনাদের বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কোনো রকম নোংরা আবর্জনা জমতে দেবেন না। আর যদি তা জমে থাকে বা নোংরা আবর্জনা ডাস্টবিন থাকে, তাহলে অবিলম্বেই তা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন।
না।
কারণ বন্ধুরা, ঈশান কোণ হলো বাড়ির সবথেকে শুভ বন্ধুরা, বাড়ির ঈশান কোণে যদি আপনারা সর্বদা নোংরা আবর্জনা রাখেন, তাহলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি খুব সহজেই প্রবেশ করতে পারে।
তাই দিক।
তার ফলে কখনো পজিটিভ শক্তি বা শুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতেই পারে।
আর পারবে।
তাই বন্ধুরা, অবিলম্বে এই নবরাত্রি চলাকালীন সময়কালে বিশেষ করে ষষ্ঠীর আগেই আপনারা আপনার বাড়ির ঈশান কোণ এবং আপনার বাড়ির সদর দরজা এবং পুরো বাড়ি ঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন।
না।
ছ নম্বর বা ষষ্ঠত আপনারা যে কার্যটি ভুল করেও এই সময় করবেন না তা হলো সন্ধেবেলা আপনারা কিন্তু কখনোই ঘুমোবেন না বা শুয়ে থাকবেন না, কারণ শাস্ত্র মতে সন্ধেবেলা শুয়ে থাকাকে অশুভ বলে মানা হয়। তবে হ্যাঁ বন্ধুরা, বাড়ির কোনো সদস্য যদি অসুস্থ থাকে বা কোনো গর্ভবতী মহিলা থাকে আপনার বাড়িতে, তবে তারা অবশ্যই বিশ্রাম নিতে পারবে।
হয়েছে।
কিন্তু বন্ধু, সুস্থ অবস্থায় কখনোই কিন্তু আমাদের সন্ধেবেলা শুয়ে থাকা বা ঘুমানো উচিত।
নয়।
সপ্তমত, এই সময় বাড়িতে কোনো রকম ভাঙা কাচের টুকরো বা ভাঙা কাচ, ভাঙা কাচের বাসনপত্র একদম রাখবেন না, তা তাড়াতাড়ি করে সরিয়ে। বন্ধুরা, শাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে ভাঙা কাচে মুখ দেখলে সেটা ভীষণই অশুভ।
ফেলুন।
তাই বন্ধুরা, আপনার বাড়ির আনাচে কানাচে বা যেখানেই ভাঙা কাচের টুকরো বা ভাঙা আয়না বা ভাঙা কাচের বাসনপত্র আছে তা তাড়াতাড়ি করে সরিয়ে ফেলুন।
ফেলুন।
অষ্টমত, যেই জিনিসটি আপনারা এই সময় বাড়ি থেকে সরিয়ে ফেলবেন তা হচ্ছে ছেঁড়া জামা কাপড়, অর্থাৎ খুব পুরনো হয়ে গেছে সেই জামা কাপড় ছিঁড়ে গেছে, একদম পরার মতো নেই, ন্যাতা হয়ে গেছে, সেগুলো অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। কারণ ছেঁড়া জামা কাপড় কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তি বিস্তার করতে খুব ভালোভাবে সাহায্য করবে। তাই বন্ধুরা, এই ছেঁড়া জামা কাপড় যেটা একদম পরা যাচ্ছে না সেরকম ছেঁড়া জামা কাপড় বাড়ি থেকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। ন নম্বর, আপনারা বাড়িতে কোনো রকম কিন্তু ঝুল জমতে দেবেন না।
ফেলুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনার বাড়ির শোবার ঘরে, রান্নাঘরে বা ঠাকুর ঘরে বা দেবদেবীর আলেখ্য বা বিগ্রহর উপর কোনো রকম কিন্তু ঝুল বা মাকড়সার জাল জমতে দেবেন না। এই মাকড়সার জাল বা ঝুল কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তি ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি করতে চান তাহলে আপনাদের বাড়ি ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দশ নম্বর যে জিনিসটা ভুল করেও আপনারা এই নবরাত্রি চলাকালীন সময়ে করবেন না তা হচ্ছে যে কোনো ধরনের মাদক দ্রব্য বা নেশা জাতীয় দ্রব্য আপনারা কিন্তু এই সময় ভুল করেও সেবন করবেন না, কারণ মা দুর্গা কিন্তু মদ্যপান বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণে অত্যন্ত রুষ্ট হবেন। তাই বন্ধুরা, এই সময় আপনারা কিন্তু ভুল করেও মদ্যপান বা নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না এবং আপনি নিজে তো করবেনই না এবং বাড়ির অন্যান্য সদস্যরাও যেন না করে সেদিকেও লক্ষ্য রাখবেন।
তবে বন্ধুরা,
বাড়ির অন্যান্য সদস্যরা যদি এই সময় মদ্যপান করে তাকে ভালোভাবে বোঝাবেন, কিন্তু তার সাথে কোনো রকম খারাপ আচরণ করবেন না, কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না।
কারণ
কারণ বন্ধুরা, এর প্রভাবেও আপনার গৃহে কিন্তু নেগেটিভ শক্তি বিকাশ ঘটতে সাহায্য করবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শারদীয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।